হে আমার প্রিয় সন্তান, এই নতুন বছরে ঐশ্বরিক বার্তা তোমাকে তোমার জয়ের সুসংবাদ দিতে এসেছে। তুমি যদি এই নতুন বছরে এই বার্তাটি এই মুহূর্তে শুনতে পাও, তবে তুমি বুঝে নাও যে মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তার মাধ্যমে বলতে চাইছে যে তুমি এখন অনেক দূর পর্যন্ত তোমার পরিধি বিস্তার করতে চলেছ। মহাবিশ্ব এটা বিশ্বাস করে যে তুমি সেই পথে পা বাড়ানোর সাহস রাখো যেখানে অনেক পরিশ্রম আর অনেক বেশি উৎসাহ দরকার। মহাবিশ্ব এটাও জানে যে তুমি পরিশ্রম করতে ভয় পাও না, তাই মহাবিশ্ব তোমাকে নতুন বছরের শুভেচ্ছার সাথে উপহার দিতে এসেছে। মহাবিশ্ব বলছেন, হে আমার প্রিয় সন্তান, তুমি এখন আমার উপহার গ্রহণ করো। তোমার সামনে খুব শীঘ্রই একটি সুসংবাদ আসতে চলেছে। তুমি আমার উপহারের সাথে যে জিনিসটি এখন শুনবে তা হলো তুমি খুবই সুখী ও ভাগ্যশালী ব্যক্তি, যা কেবল কিছু সংখ্যক মানুষের মধ্যেই থাকে, মানুষের ভাগ্যেই তা লেখা হয়। তুমি এই বার্তাটি এখন পেয়েছো, তাই তুমি এখন আর ভীত হও না। নতুন বছরের শুরুতেই তোমার জীবনের সমস্ত কষ্ট হঠাৎ করেই অদৃশ্য হয়ে যাবে। হঠাৎ করেই তোমার জীবনে আনন্দের ধারা বয়ে যাবে। তোমাকে আর কোনো কিছুই বাধা দিতে পারবে না। এখন তুমি নিজের জীবনে সম্পূর্ণরূপে সফল হবে। হে আমার প্রিয় আত্মা, তোমার জীবনের একটা সমস্যার ঘেরা অন্ধকারের রাত এবার শেষ হতে চলেছে। এখন আর একটা সুন্দর মনোরম সকাল তোমার জীবনে আসতে চলেছে। তুমি এখন তোমার আকাঙ্ক্ষিত সুখের চেয়েও অনেক বেশি সুখ পাবে। হে প্রিয় সন্তান, তোমার সাথে জড়িত তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি অভাব, প্রতিটি সমস্যা এখন শেষ হবে। নতুন বছরের শুরু তোমার জীবনে নতুন সূর্যোদয়ের ভোর হয়ে আসবে। তোমার জীবনে অন্য মানুষদের তুলনায় অনেক ভালো আর ভবিষ্যৎ আরও ভালো হতে চলেছে। হে আমার প্রিয় পুত্র, আগামী সাত দিন তোমার জন্য খুবই বিশেষ হতে চলেছে। তুমি উচ্চতার শিখরের দিকে এক নতুন পদক্ষেপ নিতে চলেছ। তুমি এখন যেদিকে নিজের পা বাড়াবে তা তোমার উদ্দেশ্য পূরণের দিকে তোমাকে ধাবিত করবে। এই বার্তাটি তুমি এখন মনোযোগ সহকারে শুনছ, এটাতে আমার আশীর্বাদ রয়েছে আর এটি তোমাকে সৌভাগ্যবান করার একটি বিশেষ কারণ। আগামী দিনে তোমার কল্পনার থেকেও অনেক বেশি সুখ তোমার জীবনে তুমি অনুভব করবে। হে আমার প্রিয় সন্তান, তুমি এখন তোমার প্রতিটি কাজেই সফলতা দেখতে পাবে। তোমার কোনো কষ্ট বা সমস্যা তোমাকে এখন থামিয়ে রাখতে পারবে না। হে আমার সন্তান, তোমার মধ্যে যে গুণগুলো আছে তা তোমাকে এই সুখ পাইয়ে দিতে সাহায্য করছে। তোমার এই গুণই তোমার জীবনকে নতুন দিশা দেখাবে। তুমি নিজেকে ধৈর্য অনুশীলনের মাধ্যমে আরও মজবুত করে তুলেছ। তুমি একটা শুদ্ধ আত্মা, তাই তোমাকে দৈবিক শক্তি তোমার বিপদের সামনে তোমার ঢাল হয়ে দাঁড়িয়ে আছে, তোমার রক্ষা কবচ হয়ে তারা বেনে আছে। নিজেকে সর্বদা ইতিবাচক রাখো, কারণ এই শক্তি একমাত্র ইতিবাচকতায় পরিপূর্ণ মানুষদেরই সাহায্য করে।
পরিস্থিতি যেরকমই থাকুক না কেন, নিজের জীবনকে একটা ভারসাম্য দাও এবং ধৈর্য ধরো, কারণ তোমার ভাগ্য এখন পরিবর্তন হতে চলেছে। সব কিছুই তোমার সাথে এখন ভালো হবে। নিজের এই ভাগ্য পরিবর্তন ও জীবনকে এগিয়ে যাওয়ার যাত্রায় তুমি নিজেকে আনন্দিত অনুভব করো। এখন দুঃখের সেই যন্ত্রণা তোমার জীবন থেকে চিরতরে দূর হতে চলেছে। তুমি সুখকে অনুভব করো। এই বার্তা তুমি শুনছো এবং আমি এর মাধ্যমেই তোমার জীবনে ভালো দিনের সূচনা করার সিদ্ধান্ত নিয়েছি, তাই আমি এই সংকেত তোমাকে প্রেরণ করছি। হে আমার প্রিয় সন্তান, তুমি ভেবে নিয়েছিলে যে তোমার জীবনে এখন শেষ হয়ে গেছে, কিছুই বোধহয় আর বাকি নেই, কিন্তু তুমি একটা কথা ভুলেই গেছো যে যেখানে কিছু শেষ হয় সেখান থেকেই আবার শুরু হয়, নতুন কিছু শুরু হয়। নতুন বছরে তোমার জীবনেও নতুন কিছু শুরু হতে চলেছে। তাই নিজের মনকে সর্বদাই ইতিবাচকতায় ভরিয়ে রাখো আর দেখো তোমার ভাগ্যের রূপান্তর। তোমার জন্য এখন বিজয় ঘোষণা করা হয়েছে। আজ ব্রহ্মাণ্ডের সব শক্তি একত্রিত হয়ে তোমাকে এই মহাজাগতিক বার্তাটি প্রেরণ করছে। হে আমার প্রিয় সন্তান, তুমি যে মুহূর্তে এই বিশেষ বার্তাটি শুনতে পাবে সেই মুহূর্তেই তোমার এটাও জানা উচিত যে এই বিশ্বে কোটি কোটি মানুষের মধ্যে তোমাকে এই বার্তা প্রেরণের জন্য নির্বাচন করেছেন বিধাতা। তুমি সেই বিশেষ কিছু সংখ্যক মানুষের মধ্যেই একজন। তুমি সাহসী, তুমি আত্মবিশ্বাসে ভরপুর একজন ব্যক্তি। হে আমার প্রিয় আত্মা, তুমি তোমার জীবন থেকে দুই মিনিট সময় আমাকে দাও। আমি তোমায় কিছু গোপন বার্তা দিতে এসেছি যা তোমার জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা তোমার নতুন জীবনের দিশাকে বদলে দিতে সাহায্য করবে। নতুন বছর তোমার জন্য নতুন পথ দেখাবে। আমি যা তোমার জন্য প্রেরণ করেছি তা খুবই মূল্যবান, তুমি এটাকে অবহেলা করো না। তুমি সবসময় নিজের মধ্যে ইতিবাচকতা বজায় রাখো, তাহলে তুমি আমার এই বার্তাকে বুঝতে পারবে এবং অনুভব করতে পারবে। হে আমার সন্তান, তোমাদের মধ্যে তারাই আমার এই বার্তা বুঝতে পারবে যারা কিনা অন্তর দিয়ে এই বিশেষ বার্তাকে গ্রহণের জন্য ও আমার আশীর্বাদ গ্রহণের জন্য প্রস্তুত আছো। এই মহাজাগতিক বার্তাকে গ্রহণ না করলে হয়তো তোমার সামনে আসা সুযোগটিও তোমার কাছ থেকে সময়ের সাথে হারিয়ে যেতে পারে। হে প্রিয় সন্তান, তুমি সর্বদা এটা জেনে রেখো যে তোমাদের জীবনে এমনি এমনি কখনোই কিছু ঘটে না, কারণ প্রতিটি ঘটনার পিছনে তোমাদের জীবনে লিখিত কিছু জিনিসের গভীর তাৎপর্য লুকিয়ে থাকে। তুমি এই বার্তা অন্তর দিয়ে গ্রহণের মাধ্যমে তোমার আত্মা ব্রহ্মাণ্ডের সঙ্গে সংযুক্ত হবে একটা তরঙ্গের মাধ্যমে। তোমাকে তোমার জীবনের এই গভীর তাৎপর্য জানানোর জন্য প্রস্তুত হতে হবে। তুমি তুমি কি এই জানার জন্য প্রস্তুত? এই ঐশ্বরিক বার্তা যা তোমার ভাগ্যকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে এবং তোমাকে এই মহাজাগতিক কী শক্তি লুকিয়ে আছে তা তোমাকে জানাবে। হে আমার সন্তান, মহাজাগতিক বার্তার মধ্যে এক রহস্যময় শক্তি লুকিয়ে থাকে, আর এটাকে তারাই অনুভব করবে যারা কোমল ও হৃদয় উন্মুক্ত নিয়ে এটিকে অন্তর দিয়ে গ্রহণ করতে প্রস্তুত। প্রিয় আত্মা, তুমি তোমার জীবনের সেই সব স্বপ্ন পূরণ করতে পারো যদি একান্ত তুমি আগ্রহী হও। তাহলে ব্রহ্মাণ্ডের বার্তার পেছনে লুকিয়ে থাকা রহস্যই তোমার জানা অত্যন্ত প্রয়োজন।
কারণ মহাবিশ্ব কখনোই কোনো কারণ ছাড়া তোমার কাছে কোনো বার্তা প্রেরণ করে না। প্রতিটি বার্তার মধ্যে তার কিছু সংকেত লুকায়িত থাকে। তার প্রতিটি বার্তাই তোমার জীবনের সাথে গভীরভাবে সম্পর্কিত। এই বার্তার মধ্যে দিয়ে তুমি কিছু সংকেত পাবে। এই সব সংকেত তোমার ভাগ্যের বন্ধ দরজা খুলে দেবে। এই সংকেতগুলো হলো সেই বন্ধ তালার চাবি, যা তোমার ভাগ্যের দরজা উন্মুক্ত করতে সাহায্য করবে। এই সংকেতগুলো হতে মধ্যে তো হতে পারে তোমার কাছে আকস্মিকভাবে এক সুখবর আসবে, তুমি আশার থেকে কিছু ফল অনুভব করবে, হঠাৎ করেই হয়তো কোনো অর্থনৈতিক আনন্দ তুমি পাবে, কোনো ভালো খবর তুমি পাবে। হে আমার প্রিয় সন্তান, তুমি যদি এই সংকেতগুলোকে ভালোভাবে উপলব্ধি করতে পারো এবং তোমার জীবনকে ইতিবাচকভাবে রাখতে পারো, তাহলে তোমার জীবনকে তুমি আবার নতুনভাবে শুরু করতে পারবে। এই ঘটনাগুলিকে সাধারণ ভেবে ভুল করো না, কারণ এই সংকেত তোমার জন্য তোমার সৌভাগ্যের দরজা খুলে দিতে এসেছে। তোমার কঠোর পরিশ্রমের ফল ও তোমার ইচ্ছেগুলোকে পূরণ করার জন্য এই সংকেত দিয়ে থাকেন মহাবিশ্ব। ব্রহ্মাণ্ড এতদিন তোমার সমস্ত কষ্টকে, সব কিছুকেই নিজের চোখে দেখেছেন। এতদিন ধরে যা কিছুই তোমার অস্পষ্ট বলে মনে হচ্ছিল তা সব কিছুই এখন তোমার কাছে ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠবে। কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার আত্মাকে আভাস দিচ্ছে, তোমাকে কিছু বলার চেষ্টা করছে। তোমার জীবন পরিবর্তন হতে চলেছে, তোমার জীবনে এমন কিছু হতে চলেছে যা তোমার জানা প্রয়োজন। তুমি সেটা জানলে, তুমি সম্পূর্ণভাবে সেই জিনিসটার জন্য প্রস্তুত থাকলে নিজের জীবনকে নতুনভাবে আবার সাজাতে পারবে। হে আমার প্রিয় সন্তান, এই সংকেত তারই প্রমাণ বহন করে তোমার জীবনে। আমার সন্তান, তুমি যদি এই ঐশ্বরিক বার্তাকে সঠিক সময় বুঝতে পারো ও সঠিক সময় এটিকে গ্রহণ করো, তাহলে তোমার জীবনে এমন এক অসাধারণ পরিবর্তন আসবে যা তোমাকে আশ্চর্য করে দেবে। হে আমার প্রিয় আত্মা, তোমার মনে এখন অনেক প্রশ্ন আসবে যে এই সংকেত কেনই বা তোমাকে প্রেরণ করা হচ্ছে বা হয়েছে। কিছু বিশেষ সংকেত তাদেরকেই দেওয়া হয় যারা নিজেদের উপর ও সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রাখে ও ধৈর্য ধরে। তুমি তোমার অন্তরাত্মা এই বার্তা শুনে যদি একটা ইতিবাচক শক্তি অনুভব করো, তবে এটি অবশ্যই তোমার জন্য, তাই এটাকে অবহেলা করো না। হে আমার প্রিয় সন্তান, তুমি ধনী বা হও বা গরিব হও, প্রত্যেকের জীবনেই এমন একটি সময় আসে যখন তাকে একটি সঠিক সিদ্ধান্ত নিতে হয়। তোমার ভিতরে লুকিয়ে থাকা শক্তি তোমাকে চিনতে হবে, কেননা এই বার্তা তোমাকে আসল সত্তার সাথে পরিচয় করানোর জন্যই। এই নতুন বছরে এই বার্তা তোমার সামনে এমনি এমনিই আসেনি। তুমি এখন ভাবছো যে এই জিনিসটা তুমি করতে পারো না, কিন্তু এটা তোমার মনের সম্পূর্ণ ভুল ধারণা। কারণ তুমি তোমার অন্তরের শক্তিকে যতটা ভাবছো তার চেয়ে তোমার শক্তি অনেক বেশি, কারণ তোমার সাথে পরমপিতার আশীর্বাদ আছে। হে আমার প্রিয় আত্মা, তোমার মধ্যে সেই অপরিমেয় শক্তি আছে যা যে কোনো অসম্ভব কাজকেও সম্ভব করতে পারে। এটা বিধাতার লেখা যে যখন কোনো মানুষ তার ভাগ্য জীবন পরিবর্তনের জন্য একদম কাছে এসে যায়, তখন তাকে মহাজগৎ থেকে একটি বার্তা প্রেরণ করা হয়। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে এটাই জানাতে চায় যে এখন তোমার মনের সব ভয়কে জয় করে ও দ্বিধাকে সরিয়ে তোমাকে সামনের দিকে আরও অনেক এগিয়ে যেতে হবে। যদি মহাবিশ্বের এই বার্তা তুমি অন্তর দিয়ে গ্রহণ করো ও নিজেকে ইতিবাচক রাখো, তাহলে দেখবে যে তোমার জীবনে এমন পরিবর্তন আসবে যা দেখে তুমি সকলের সাথেও নিজেও আশ্চর্য হয়ে যাবে। হে আমার প্রিয় সন্তান, এখন সেই সময় যখন নিজের অন্তরের কণ্ঠস্বর শুনতে হবে আর এই সংকেতগুলোকে বুঝতে হবে যা তোমার জন্য প্রেরণ করা হচ্ছে। সেই সব ভাগ্যশালী মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন তাকে একটি বিশেষ বার্তা পাঠানো হয়, আর সেই বিশেষ বার্তা এখন তোমার কাছে এসেছে। তোমাকে দেওয়া হচ্ছে সেই বিশেষ বার্তা। তুমি এই সংকেতটিকে বোঝার চেষ্টা করো। এটিকে চেনার ও গ্রহণ করার দায়িত্ব এখন তোমার। তুমি যদি আজকাল কোনো বিশেষ জিনিস অনুভব করছো, যেমন ধরো কোনো একটা শব্দ বা কোনো একটা সংখ্যা বা কোনো একটা ছবি বা কোনো স্বপ্ন বারবার তোমার সামনে আসছে, তুমি দেখছো, তাহলে তুমি জেনে রাখো যে এগুলোর অর্থ তুমি খুব শীঘ্রই কিন্তু সাফল্য অর্জন করতে চলেছো। সফলতা এখন তোমার দ্বার প্রান্তে উপস্থিত। হে আমার প্রিয় সন্তান, তুমি কি এখনও এটা অনুভব করছো যে যখন তুমি ইতিবাচক থাকছো তখন তোমার মধ্যে ইতিবাচকতা বৃদ্ধি পাচ্ছে? তুমি তোমার চারিপাশে একটা শক্তিকে কি অনুভব করছো? তুমি কি জানতে পারছো যে তোমার চারপাশের পরিবেশ হঠাৎ করেই যেন বদলাতে শুরু করছে? প্রকৃতি এই পরিবর্তন তোমার ভাগ্য বদলানোর জন্য একটা বিশেষ অংশ। তুমি এই বার্তা গ্রহণের মাধ্যমে এতদিন ধরে যা কিছুই শুধুমাত্র কল্পনা করেছিলে তা এখন বাস্তবে রূপ নিতে চলেছে। তুমি সবসময় নিজেকে ইতিবাচক রাখো। তুমি জীবনে সুখী হও, তুমি জীবনে সুখী হও, তুমি জীবনে সুখী হও।